Oppo F17 ধামাকা অফারের সাথে মাত্র 8,000 টাকা। Realme 6000 ampere battery, gaming processor সহ পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। Poco X3 Pro পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। In display fingerprint S1, S1 Pro যেটা নেন আজকে অফার পেয়ে যাবেন মাত্র 8,800 টাকা। Vivo 5000 ampere battery পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। Oppo F15 ধামাকা অফারের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র 8,900 টাকা। Xiaomi 10s in display fingerprint, curve display, 8/256, 108 megapixel camera, lakh টাকার ফোন আজকে দিয়ে দেবে মাত্র অফারে। Vivo Y17s মাত্র 10,500 টাকা। রেডমি নোটের জাতীয় ফোন এটা পেয়ে যাবেন মাত্র 8,800 টাকায়। Samsung S20 curve display phone, physical dual সিমের ফোন পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। Redmi Note 10 super AMOLED display সহ 6/128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। Pixel 6a full waterproof মাত্র 20,500 টাকা। Oppo F17 in display fingerprint, super AMOLED display, 8/128, 50,000 টাকা ফোন পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। Samsung S8 rare phone পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মা মোবাইলের। ভিউয়ার্স, অবশ্য আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন 2024 সালের যে লেটেস্ট আপডেট কালেকশনগুলো অবশ্যই মা মোবাইল সবসময় করে থাকে, অবশ্যই আজকেও তাই করেছে। একদম ফ্ল্যাগশিপ ফোনগুলো আজকে অর্ধেক দামে কিনতে পারবেন, বলতে গেলে লাখ টাকার ফোন আজকে হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো আজকে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন, অবশ্য বছরের শেষ, ইয়ার এন্ডিং, আজকে একটা অফার দিয়ে দেন না ভাই।
ইনশাল্লাহ ভাই, বছরের শেষে আজকে একটা ধামাকা অফার দিব না, আজকে যারা আগে কখনোই দেখেন না এমন একটা আজকে অফার দিব।
এরকম এই শীতে তো গরম হয়ে যাবে, মানে প্রাইস শোনার পরেই তো গরম হয়ে যাবে,
জি এরকম এই শীতে ভাই পুরো গরম হয়ে যাবে ভাই, প্রাইস শুনে ফোন পকেটে নিবে অটো গরম হয়ে যাবে ভাই, অটো গরম হয়ে যাবে।
অটো গরম হয়ে যাবে। ওকে,
শুরুতে আমি শপ অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে বড় একটা মার্কেট পাবেন, ব্রিজ সংলগ্ন লেভেল 6 লিফটের 5 619 নাম্বার দোকান মা মোবাইল। আর এসে আমাকে পেয়ে যাবেন আপনাদের মনির ইনশাল্লাহ।
আসলে অবশ্যই পেয়ে যাবেন মনির ভাইকে।
তো আজকে ভাই প্রথমেই শুরু করবো আপনার একটা ধামাকা অফারের সাথে, 6000 এমপিআর ব্যাটারির সাথে।
ওকে,
জি একদিন চার্জ দেবেন ভাই, 2-3 দিন চলে যাবে।
6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, পাওয়ার ব্যাংক, 2-3 দিন চালাইতে পারবেন।
জি 4 GB 128 GB Realme C25s, 6000 ampere battery, MediaTek G85, gaming এর জন্য বেস্ট। আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
মাত্র 7500। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন, কিন্তু মাত্র 7500 টাকায়। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ ভাই, আপনাকে পুরো নায়ক বানায়া দিছে।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাই অবশ্যই নায়ক হবো।
ভিউয়ার্স, অবশ্যই এই ফোনটা নিলে কিন্তু আপনারা যার ছবি তুলবেন সেই নায়ক হয়ে যাবে।
তারপরে ভাই আপনার দেখাবো আরেকটা ধামাকা অফার হলো Vivo Y12s, 5000 ampere battery, full display, খুবই দারুণ ফোন, ধামাকা অফার বলতে পারেন কত হইতে পারে?
কত হবে ভাই এটা?
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা ইনশাল্লাহ ভাই দিয়ে দিব।
আসলে মাথা ঠিক আছে, এত সুন্দর একটা ডিভাইস মাত্র 7000 টাকা।
জি ভাইয়া, আপনার র্যাম রোম যারা বেশি চাচ্ছেন কমের ভিতরে তাদের জন্য Vivo Y19 box charger সব সহ পেয়ে যাবেন মাত্র ধামাকা অফারের সাথে 7,500 টাকা।
Y19 8/128 মাত্র 7500, এত কমে।
Y19 8/128, 7,500 টাকা। জি ভাইয়া,
ভিউয়ার্স, অবশ্যই এই Y19 কিন্তু অন্যান্য শপে দেখবেন যে 9000 টাকা, 8500 টাকা সেল হয়। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকা। আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
জি। Vivo Y79 side fingerprint, একদম নতুন ডিভাইস, 5000 এমপিআর ব্যাটারি, ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় এত সুন্দর একটা ডিভাইস।
জি
ক্যামেরা তো বড় সড়ো ক্যামেরার মধ্যে, যারা অবশ্য বড় ক্যামেরার বাম্পার দেখে নিতে চান এই ফোনটা নিতে পারেন কিন্তু অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন, Super price.
জি। Vivo S1 Pro in display fingerprint, 8 GB 256 GB, box charger সব সহ, 5000 এমপিআর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 8800 টাকা।
মাত্র 8800 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 8/128-এর ডিভাইস পেয়ে যাবেন
জি। পরে দেখাবো Vivo S1, Vivo S1 in display fingerprint, 5000 ampere battery, super AMOLED display, এটাও ধামাকা অফার মাত্র 8800 টাকা, মাত্র 8800।
মাত্র 8800। ভাই, আপনার মাথা মনে হয় আজকে ঠিক নেই,
ভাই আমি কি বললাম, ধামাকা অফার, শীতের ধামাকা অফার।
মানে শীতের ধামাকা।
জি।
অবশ্য ভিউয়ার্স, আপনারা কিন্তু আমারই তো প্রাইস শুনে অবশ্য শরীর গরম হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না কিন্তু।
তারপরে আপনার 5G phone দেখাবো যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না। ভিভো Y28 5G, এটা 6 ন্যানোমিটার প্রসেসর সহ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো।
জি, মাত্র 13,000 টাকায়।
অবশ্য এইখানকার যে প্রতিটা ফোনে একদম ফুল অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন কিন্তু, ক্যামেরা দেখে কিন্তু বুঝতে পারছেন অবশ্য চমৎকার একটা ডিভাইস, নিতে পারেন।
তারপরে আরেকটা ধামাকা ফোন দেখা, এটা হচ্ছে ভিভো Y28s 5G, একদম নিউ কামার ফোন। এটা আপনার 6000 এমপিআর ব্যাটারির সাথে আপনার 5000 এমপিআর হয়, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিআর ব্যাটারি, 6/128 5G processor, 6 nanometer processor সাথে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস,
পরে আপনি দেখাবো আপনার ভিভো X60 flagship phone, আজকে 60,000 ফোন দিয়ে দেবো মাত্র 20,000 টাকায়, 8/128 in display fingerprint, full display gaming phone.
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন, অবশ্য নিতে পারেন।
জি জি। তারপরে দেখাবো আপনার যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, লাখ টাকার ফোন চাচ্ছেন, কম প্রাইসে চাচ্ছেন, র্যাম রোম বেশি চাচ্ছেন, তাদের জন্য Vivo X60 Pro, curve display, in display fingerprint, 4500 mAh এর ব্যাটারি, 12 জিবি 256 জিবি, টেলিফোটো লেন্স পাবেন সাথে, 60 পর্যন্ত চাঁদের ছবি তুলতে পারবেন, ধামাকা অফারের সাথে মাত্র 26,500 টাকায়।
wow, মাত্র 26,500 টাকা হইলেই কিন্তু আপনি চাঁদের ছবি তুলতে পারবেন ভিউয়ার্স। অবশ্য কম বাজেটের মধ্যে যারা ক্যামেরার ফোন নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন কিন্তু, চমৎকার একটা ডিভাইস, ক্যামেরা দেখেও বুঝতে পারছেন অসাধারণ ক্যামেরা।
তারপরে দেখাবো আপনার আরেকটা ধামাকা অফার, আজকে ধামাকার উপরে ধামাকা দেখাবো Oppo F17, Oppo F।
Oppo F17 in display fingerprint, super AMOLED display, অবশ্য 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাইয়া, আপনি বলতে বলতে একদম সব মুখস্থ হয়ে গেছে। আজকে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র 8,000 টাকায়।
আসলেই ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এই প্রাইসে আমি তো ভাই অবশ্য ভিডিও বানাই কোথাও পাইনি কিন্তু এত কমে।
জি ইনশাআল্লাহ।
আসলে দিলেন তো আজকে একদম মন থেকে চমৎকার একটা ডিভাইস আছে তো কোয়ান্টিটি, কেউ 10 পিস নিতে চাইলে দিতে পারবেন?
দিয়ে দিলাম, মন থেকে। ইনশাল্লাহ দিব। আমাদের অবশ্যই ভাই আগে আগে অর্ডার দেওয়া লাগবে।
অবশ্যই যার যত পিস চাই আগে আগে অর্ডার করবেন, অবশ্যই যার যত পিস চাই আজকে নিতে পারবেন।
জি,
অনলি 8000, অনলি 8000 টাকায় Oppo F17, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এবং হ্যান্ডি একটা ফোন অবশ্যই নিতে পারেন।
অনলি 8000 টাকা। তারপরে দেখাবো আপনার Oppo A18।
A18,
Oppo A18 24-এর মাল, 5000 এমপিআর ব্যাটারি, 128 জিবি রম র্যাম সবই সুপার, সাইড ফিঙ্গারপ্রিন্ট সাথে পেয়ে যাবেন ধামাকা অফারের সাথে মাত্র 10,000 টাকায় ভাই, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, অসাধারণ।
মাত্র 10, মাত্র 10,000 টাকায় অসাধারণ একটা প্রাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আপনার দেখাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে কম প্রাইসের phone Oppo F15।
Oppo F15 in display fingerprint,
Oppo F15 super AMOLED display, 8 GB 256 GB, এটা ধামাকা অফারের সাথে ভাই 8900 টাকা, 8900 টাকা ভাই।
8900, 8900 টাকা Oppo F15, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু 8900 টাকা হইলে। এই ফোনগুলোই অন্যান্য শপে দেখবেন 9500 10,000 টাকা করে সেল হয়, অবশ্য আজকে 8900 হইলে নিতে পারবেন মা মোবাইল থেকে।
ভাই ধামাকার এখনো কিছু দেখেনই নাই। Oppo R17 50,000 টাকার ফোন আজকে কত টাকা দিতে পারি বলেন?
50,000, 50% ডিসকাউন্ট করলে তো অবশ্য তাও তো 25,000 হয় ভাই।
25,000 টাকা হয়। আজকে ভাই একটা ধামাকা অফারের সাথে 50,000 টাকার phone, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা ভাই।
কতই পাচ্ছে আজকে? মাত্র 13,500, 70% ডিসকাউন্ট করে দিলেন,
ভাই 70 না আরো বেশি, মাত্র 13,500 টাকায়।
আরো ডিসকাউন্ট করে দিছে, মাত্র 13,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে আজকের অফার প্রাইসে।
জি,
অবশ্য দুই পাশে গ্লাস বডি অবশ্যই নিতে পারেন।
Oppo F21s Pro 5G set, যে এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। এই সেটটা 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর, পিছনে ব্যাকলাইট গুলো আপনার সবসময় জ্বলবে, নোটিফিকেশন বলেন আপনার রিংটোন বলেন সবসময় জ্বলবে।
ওয়াও,
দারুণ ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
জি, তারপরে আপনার আরেকটা 5G phone দেখাবো, Oppo F23 5G।
F23 5G
জি, Oppo F23 5G 40,000 টাকার ফোন আজকে অফার সহ দিয়ে দিলাম মাত্র 17,500 টাকায়।
মাত্র 17,500 টাকায় অবশ্য আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
ভাই রেনো সিরিজ অনেক দেখছেন, আশা করি এরকম রেনো দেখেন নাই। রেনো 6 5G set এটা।
Reno 6 5G in display fingerprint,
G, কোনো রাউন্ড শেপ না, শেপটা দেখেন আপনার খুবই সুন্দর ভাই।
অবশ্য আইফোনের মতো একদম।
জি, একদম আইফোনের মতো, 8 জিবি 128 জিবি, দারুণ ডিসপ্লে ভাই, দারুণ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে অফার পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়
মাত্র 22, মাত্র 22,000 টাকায় Reno 6 5G।
Reno 6 5G।
ওকে,
তারপর আপনার Reno 5 5G 5K আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আজকে 50,000 টাকার ফোন দিয়ে দেবো ধামাকা অফারে, 8 জিবি 128 জিবি, কালার দেখেন সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। কত হতে পারে ভাই বলেন?
এটা 30 করে দেন,
আজকে 70% অফারে দিয়ে দেবো মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন অবশ্য আজকের অফার প্রাইসে ভিউয়ার্স।
জি,
অবশ্য দুইটা কালার আছে, অবশ্যই নিতে পারবেন।
তারপরে আপনার Reno 4 5Gটা, আমাদের কাছে সব 5G গুলো ফোন অ্যাভেলেবেল, যেহেতু আমরা বাইরে থেকে আনার চেষ্টা করি প্রত্যেকটা ফোন।
8 জিবি 256 জিবি, খুবই সুন্দর ফোনগুলো। আপনি ক্যামেরাটা দেখাই, আপনি এরকম ক্যামেরা আশা করি কখনো দেখেন নাই।
আশা করি কখনোই পাবেন না ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু অসাধারণ ক্যামেরা অবশ্য।
জি জি, 8/256 এই ফোনটা পেয়ে যাবেন 70% ডিসকাউন্টে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা, লাখ টাকার ফোন কিন্তু আজকে 1000 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর আরেকটা চমৎকার জিনিস দেখাই, এটা হচ্ছে Oppo Reno 8 Pro Plus।
8 Pro Plus
জি, আমি আশা করি এই ফোনটা সচরাচর সবার হাতে নাই, একদমই নাই।
না পাওয়া যায় না, রিয়ার পাওয়া যায় না।
জি, রেয়ার ফোন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এমনকি এটা আমি নিজেও চালাই, আপনারা দেখলে বুঝতেই পারবেন।
নিজে চালান ভাই, নিজে চালায় অবশ্য।
হ্যাঁ, আমাদের কাছে আমি নিজেও চালাই, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই দারুণ ফোনটা, এটা 12/256 জিবি।
ওয়াও,
এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30, মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি, তারপরে দেখাবো ওপোর একটা ফ্ল্যাগশিপ ফোন, একদম কম দামে। এতক্ষণ তো 50,000, 60,000 টাকা, 70,000 টাকা ফোন দিচ্ছে, এখন লাখ টাকা ফোন দেখাবো।
লাখ টাকার ফোন এখন।
জি, Oppo Find X ভাই আমার আগে বলে ফেললেন, আমি আবারও দেখাতে চাই।
Find X3 Pro।
এটা ক্যামেরাটা দেখেন, curve display, in display fingerprint, খুবই সুন্দর ক্যামেরা বাইরেও।
সুন্দর, ওয়াও, চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
জি, এই ফোনটা আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30, মাত্র 30,000 টাকায় ফাইন্ড X3 Pro পেয়ে যাবেন অবশ্য।
জি, মাত্র 30,000 টাকায় ফাইন্ড X3 Pro পেয়ে যাবেন। পরে দেখাবো Redmi flagship phone,
gaming device কম বাজেটের মধ্যে যারা নিতে চান Redmi Note 8,
Redmi Note 8 6/128, আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 8,800 টাকা।
মাত্র 8,800 টাকা হইলেই কিন্তু গেমিং ডিভাইস নিতে পারবেন, তাও Redmi Note 8 6/128 ডিভাইস।
জি, তারপর Redmi Note 10, এটাতে হাইপার OS available হবে আপনার 2.0 থেকে 6/128। এটা ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা Redmi by super AMOLED display.
মাত্র 11,000, মাত্র 11,000 টাকা হইলে নিতে পারবেন। Super AMOLED display অবশ্য পেয়ে যাবেন।
তারপরে গেমিং এর রাজা ফোনটা দেখায় না দেখালেই না, এটা দেখাতেই হবে ভাই, প্রত্যেক ভিডিওতে আমার এই ফোনটা থাকতেই হবে।
ওয়াও, এই যে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই Poco X3 Pro সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু এটা।
সর্বকালের সেরা গেমিং ফোন,
যেমন চার্জ ব্যাকআপ তেমন অসাধারণ গেমিং করতে পারবেন, উড়াধুরা গেমিং করতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
ফটোগ্রাফি সব ভাই A to Z সবই করতে পারবে, ধামাকা অফারের সাথে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500, এত কমে।
জি, এত কমে ভাইয়া,
অন্যান্য শপে ভিডিও বানাই ভাই 13,700, 13,000, 14,000 টাকা করে, সব গরম করে দিবে অবশ্য মনির ভাই।
আজকে ভাই সব গরম করে দিব ভাই, সব গরম করে দিব।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 12,500 টাকায় Poco X3 Pro
Redmi 12 এর 5G phone ভাই, সচরাচর পাবেন না।
5G phone, Redmi 12।
Redmi 12 5G phone, এটাতে 4 Gen 2 দেওয়া আছে, গেমিং প্রসেসর, 6 জিবি 128 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, ধামাকা অফারের সাথে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায় Redmi 12 5G phone.
জি, মাত্র 13,000 টাকায়। Xiaomiর ফ্ল্যাগশিপ ফোন, হাইপার চার্জ যেটাকে বলা হয়, খুবই দারুণ ফোন গেমিং এর জন্য ভাই অসাধারণ। এটা আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000, মাত্র 18,000 টাকা হইলে নিতে পারবেন আজকের অফার প্রাইসে।
জি, Xiaomiর ফ্ল্যাগশিপ ফোন, খুবই হ্যান্ডি ফোন, 8 GB 256 GB global variant, Xiaomi 12X, খুবই দারুণ ফোন, কার্ভ ডিসপ্লে ফোন ভাই, 108 মেগাপিক্সেলের ক্যামেরা সহ।
ওয়াও, 108 মেগাপিক্সেলের ক্যামেরা,
আজকে ধামাকা অফারের সাথে দিয়ে দিব 50% ডিসকাউন্টে মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায়।
মাত্র 31,000 টাকা হইলে নিতে পারবেন।
তারপরে শাওমির আরো ধামাকা ফোন, 8 জিবি 256 জিবি, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আপনার curve display, in display fingerprint। আজকে ধামাকা অফারের সাথে দিয়ে দিব 70% ডিসকাউন্টে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়, 70% ডিসকাউন্টে।
মাত্র 26,000 টাকা, 70% ডিসকাউন্টে। ওকে,
তারপরে ভাই আপনার দেখাবো আপনার fully waterproof, fully authentic Pixel 6a। আমি সাধারণত অথেন্টিক প্রোডাক্ট ছাড়া পিক্সেল করি না, যেহেতু এগুলোতে আপনার সমস্যা দেখা দেয়, এজন্য পিক্সেল 6 এটা অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান সবার আগে আমাকে নক করতে হবে। মাত্র 20,000 টাকায় পিক্সেল 6a waterproof product, জি ওয়াটারপ্রুফ সহ।
মাত্র 20,000 টাকা পিক্সেল 6 এ ওয়াটারপ্রুফ সহ। ওকে,
তারপর আপনার দেখাবো স্যামসাং এর আপনার ফ্ল্যাগশিপ ফোন, এটা স্যামসাং এর আপনার S20, এক খুবই দারুণ ফোনটা।
S20,
এটা ফিজিক্যাল ডুয়াল, বলে রাখা ভালো, এটা physical dual SIM, 12 GB 128 GB physical dual সিমের সেট সচরাচর অ্যাভেলেবেল না।
ওয়াও,
ধামাকা অফার ভাই, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা হইলে নিতে পারবেন অবশ্য, সুপার প্রাইস।
জি। তারপর আপনার স্যামসাং এর S10 8/128, এটা সম্বন্ধে কিছু বলার নাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই দারুণ ফোনটা, ধামাকা অফারের সাথে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
S10 8/128, মাত্র 18,000 টাকা। ওকে,
এক সময়কার মন্ত্রী মিনিস্টারদের phone, curve display phone, দারুণ ফোন, রেয়ার ফোন, আজকে ধামাকা অফার পেয়ে যায় মাত্র 15,500 টাকায়।
curve display, মাত্র 15,500। রিয়ার অবশ্য এখন পাওয়া যায় না, এমপি মন্ত্রীরা একসময় ইউজ করতে এটা লাখ টাকার ফোন এখন 1000 টাকায়।
এখন পাওয়া যায় না। জি জি। আজকে আরো ধামাকা আছে ভাই, OnePlus 8 Pro, green লাইনে কোনো ইস্যু নাই, দারুণ ফোন, এটা পেয়ে যাবেন ধামাকা অফারে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা,
8 Pro, ওয়াও, মাত্র 19,000 টাকায় OnePlus 8 Pro পেয়ে যাবেন, 8/128, 8/256, super price viewers, নিতে পারেন।
8 GB 256 GB, 8 GB 256 GB. জি। তারপরে আপনার Huawei P30 Pro, জি Huawei P30 Pro ধামাকা অফারে টেলিফোনটা লিঙ্ক সহকারে এই ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
P30 Pro, curve display, in display fingerprint, মাত্র 22,000 টাকায় আজকের অফার প্রাইসে।
জি। তারপরে Huawei P40 Lite, যারা পি সিরিজের ফোন চালাতে চান 8/128, এই ফোনটা ধামাকা অফারে পেয়ে যাবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, সুপার প্রাইস, অনলি 10,000 টাকা এমনি নিতে পারবেন। এই তো আজকের কালেকশন।
জি ভাই, ইনশাল্লাহ আজকের কালেকশন সাধারণত আমি কম প্রোডাক্ট নিয়ে করি না, বাট আমি ফ্ল্যাগশিপ উঠানোর ক্ষেত্রে সবার কথা চিন্তা ভাবনা করে কম দামি বেশি দামি দুইটা রাখার চিন্তা ভাবনা করছি। আর যাদের অন্যান্য প্রোডাক্ট পছন্দ তারা আমার কাছে সরাসরি নক দেবে, ইনশাল্লাহ আমি ম্যানেজ করার চেষ্টা করবো।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ভিডিওতে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো। যত দামি ফোন হোক, 5,000 টাকার হোক, 20,000 টাকার হোক, 50,000 টাকার ফোন হোক, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনে দিয়ে দেবো। আপনার ওখান থেকে নির্দিষ্ট জায়গা থেকে প্রোডাক্টটা।
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে একদম সুন্দরভাবে বলতে গেলে এটা মিরপুর 2 নাম্বার, মিরপুর গোল চক্কর থেকে 10 নাম্বার গোল চক্কর থেকে একটু সামনে এগোলেই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামটা পাবেন। তার অপোজিট সাইডে বড় একটা বিল্ডিং পাবেন, মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 619 নাম্বার দোকান, মা মোবাইল।
ওকে ভিউয়ার্স, এই ছিল মা মোবাইলের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর এইরকম যারা ফ্ল্যাগশিপ ফোন এবং লাখ টাকার ফোন হাজার টাকায় নিতে চান অবশ্যই মা মোবাইলে চলে আসবেন। এখানে আসলে একদম লেটেস্ট আপডেট ফোনগুলো পেয়ে যাবেন।